আশীর্বাদ দেয়, কি বারে জন্ম হয়ে যায়?
মঙ্গলবারে। মঙ্গলবারে। যাই হোক। পুরো পূর্ণিমা তারপরে।
Mile na morot? Mile. Na jacca vasalo hoti, na jacca hoti brahmano. Kammuna vasalo hoti, kammuna hoti brahmano. Etena saccavajjena sotthi te hotu sabbadā. Etena saccavajjena sabba dukkha sabba bhaya sabba roga sabba antaraya sabba upaddava vinassantu. Etena saccavajjena hotu te jayamaṅgalanti. যাই হোক, সুপ্রিয় উপাসক উপাসিকা, দিয়ান এক্কান ধর্ম হতা হবার আগেদি মুই বুদ্ধ ধর্ম সংঘরে বন্দনা গজাঙর এবং আমার বেক্কুনর আধ্যাত্মিক ধর্মগুরু ধর্মবাপ পূজ্য নির্বাণ জিয়ে বনভান্তেরে বন্দনা গজাঙর। ইচ্ছে আমার ইয়র মধ্যে সুয়ানানো বেগত ডাঙর ভান্তে, শ্রদ্ধেয় আর্যবতী ভান্তে দাগি, ভান্তে দাগিরে বন্দনা গজাঙর এবং শ্রদ্ধেয় সুশীলানন্দ ভান্তে দাগি উপস্থিত আগন, ভান্তে দাগির প্রতি বন্দনা এবং বন্ধু প্রতিম ভিক্ষু এবং তুমি যারা যারা আগো, এই ঘরর গিরত দেখতে ন দেখতে, যারা মুজুঙত আগন, যারা দূরত আগন, তোমার হিতকামী যে সকল জ্ঞাতিবর্গ আগন, বেক্কুনর প্রতি মৈত্রীময় সিদ্ধিফল ভালো জানাইনি এবং নুয়া জন্ম লইয়ে গর্ভাবর উদ্দেশ্যেও সিদ্ধিফল আশীর্বাদ জানাইনি, দিয়ান এক্কান ধর্ম হতা প্রদান করতাম জানো। এক্কান হতা হন্দে, বুদ্ধর শিক্ষা উপদেশের মধ্যে দেখা যায়, আমি এই সংসার ঘর গিরিত্তি করে অনেকটা রঙ্গমঞ্চ দোক্কেন হয়ে গেছে রে। জিয়ান মধ্যে আমি এজি ওই নাটক দোক্কেন নাই। কোনো জীবনত ঝি, কোনো সময়ত বাপ, এক এক সময়ত এক এক ক্যারেক্টার হিসাবে। যেমন সাঙ্গে নাটক দেবো দেন, সিগন থাকতে রাজীবের উক্কো ফিল্ম দেখুন দে। এক ফিল্মত এক গুন্ডা এলো দে, গুলি মারা হে মজ্জি। একে মরে মনে থাকে ঘটনাগান। এক সাদা কালো টিভি এলো, ক্লাস মনে হয় টিভিত পড়ং দে। রাজীবে গুন্ডা এলো, ওই নায়িকার বাপ এলো দিয়ে গুলি মারা হে মরে। তে মত্তে সল্লাত, মানে তে হমা টমা সেই যায়, মানে মোর ভুল অইয়ে এই সেই গরি। তে হানে, তে মোর সেন দে একে জানে চোগো ফানি দিয়ে হচ্ছে রে। আহ, হেচ্ছে মরাতে, ও তো ভান, সে না অভিনয় করাতে সে রে। তে একেবারে মজ্জে তাই সে। একে চোগদি ফানি ফন ধরি হচ্ছে, মরে মনত আগে। তারপরে হলো, প্রতি শুক্রবারে 3টা বাজে, সে বিটিভির মধ্যে দেখান দিয়ে আসে ফিল্ম। পরর সপ্তাহে আবার সে রাজীবের আর ফিল্ম হচ্ছে। মুই দিনে একটা আম্ব, গেলে বান্ননি। গেলে বান্ননি বললো হে। তার কারণে দিছো গো, পানি দেবো ঠিকই। আহি আর আইতে চাইছে। এই যে তুই তো খুব সম্ভবত মনে হয় বললো। সে তো ছাগল নিয়ে তো বেহু করেনি, নাটক করেনি, বাস্তব নয়।
আসলে আমি এই জীবন যুদ্ধ চিগন থাকতে বালোক্কানি জিনিস ন বুঝি, ডাঙর অদে অদে আমার বোধ জ্ঞান যেক্কে বাড়ে, আমার বিচার ক্ষমতা বদলি যায়। যে দুগর হারণে চোগর ফানি ফেলি, ডাঙর অনি যেক্কে বুঝি পারি, সিয়ান আসলে অভিনয় এলদে, সিয়ান আসলে অলি অবাস্তব এলদে। সেক্কেনে মন দরব অয়, এক দুগত্তে বারবার দুখ পা ন অয় আর। চিগন থাকতে এক্কা গরি পটেটো চিপস কিনি ন দিলে মনত দুখ উডে। ও, এটা ডাঙর অনি অই নিজর টেঙা থেনে দিয়ো পোসার কল্যাণে মঙ্গলে নিজে ন হেনে তারারে দিয়ে পারে। ও, দৃষ্টিভঙ্গি বদলায়, চিন্তে বদলায়, সুখর আশ্রয় বদলায়। চিগন থাকতে সে পটেটো চিপস হানা ফেলে সুখ অয় মনান। একটু যে ডাঙর অইয়ো, উল্টো জিনিস দিলি দে সুখ অয় দে মনান। অয় দে বাপ অলে, বাপ অবার আগে যেক্কে নিজে হে ফেলে সুখী অয়, যেক্কে বাপ অয়, সেই গুরুগরে হাবে দিয়ে, হাবে ফেলে তে সুখ অয় দে। তারে দিলি, তে হেলে, তে মনর মধ্যে গম লাগে দে। অয় দে ন? যারা ইয়ত বাপ অইয়ো তারা ভালা বুঝিবা। হত হষ্ট গরি, মা যারা আগো, হত হষ্ট গরি টিয়া হামাই আনা যায়। পোসার কল্যাণে হাবর চোবর কিনি দেনা, তারার খরচ পাতি দেনা, হেবাত্তে চাত্তে সিনি যদি দি ফারে দি অয়, খুশি অয় না নয় মনান? অয় দে তো খুশি? হনে হন জাগার মধ্যে জীবনর লক্ষ্যগান থগে গিয়ে, হইতে হয় যে কোনো জনরে চিগন গরি চাই ন পারে এই সংসারত। এক দাগি হয়তো বা গোটা দেশ জাতর ভালো ধরতে বিরাট বড় দায়িত্ব ফালাদন। নেতাও নেই, জাতর মাথাও নেই, 10 জনরে গম পথত টানি নেযাদন। কিন্তু আরেকজনে বেলে বানা এই ঘরর মধ্যে তে মাথা বউ নেই, এই পোসার কল্যাণে নিজের জীবনর শক্তি, শ্রম, মেধা দান গরতন। সে সিগন গরি সেবার নেই। যার জাগাতে ডাঙর। সে হারণে হইয়ে দে, জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো। হনে হন জাগাত জন্ম লইয়ি, হন হতার হতা হোজা, হন বুদ্ধি, হন জাগাত সিনি নয়। তাই হর্মবো তারে রেনি ছাড়া। গাথাবর মধ্যে হলে দি, না যাচ্চা বাচাল হতি, না যাচ্চা হতি ব্রাহ্মণ। জন্ম তে বেলে হন ঘরত অইয়ে, হন জাতত অইয়ে, তা বা হি গরে, আজু হি গইজ্জে, সিনি ন চানা। তে যে হর্ম গরিবো, তে সে ভাবে তার পরিচয় গরি উঠিবো। যেমন ধরো, বর্তমান সময়ত আমার তো আগর বেদে সেদার একদাগি ডাক্তার আগন, নার্স আগন, আগন দে ন, ইয়ে তো একদাগি নার্স আগন থাকা আগো। তে যেক্কে তারা বুড়ো অবাক, 10 জনে বহু দীর্ঘ বছর চিনিবো, এক পালা হবো দে ন, হুদু জ্বর, ওই নার্স সেবিকা, ও, তারা ঘরত, ওই ডাক্তার, বা হতার হতা একদাগি বলে, ইয়ে, বর বলে, ইয়ত হতার হতা সাইড ফাইট গরি হিয়ে। আগে দে ইয়ে হয়, হয়তো যে সাইড ফাইট গরে, তে কৃষকর পরিচয় পায়। যে সেবা ব্রত দান গরিবো, তে সেবক হিসেবে পরিচয় পাইবো। যে যে হাম গরে, সে হামর দ্বারা তার পরিচয় গরি উঠে। গেলে বার তো মানছে, হ্যাঁ, আমার তো ইচ্ছে নিয়ে বন্দনা বন্দনা গরি পরিচয় দেয়, নিজর পরিচয় দেয়, দিয়ে। তাহলে বান্তে মুই অমুক, হতা হতা সেটা নাম হয়। নাম আগে কি বাজে দিল? ডাক্তার। কি বাজে দিল দে? ডাক্তার। বান্তে ইয়ে, সৌজন্য বিনিময় কথাবার্তা হলো। আর একজন ইচ্ছে, তারপরে হয় বান্তে ইবে পরিচয় করে যাতে, ইবে বান্তে অমুক কলেজর মধ্যে মাস্টর।
খেয়াল গইজ্জো দে? ইবে বলে ভান্তে নার্স, ইবে বলে অমুকে। তে হাক্কন পরে ভান্তে বলে আলোচনা গরি চাঙত্তে। ইউন আসলে তারার জীবিকা লই আইডেন্টিটি বা পরিচয় আন দেত্তে। তে ডাক্তারও নয়, সেবকও নয়, নার্সও নয়, কিচ্ছু নয়, তে মানুষ। No? এরা সামে অনুভূতি বলা মানুষ, মানার উজে মানুষ। ওই তার জীবন জীবিকা যিনি গরি তে হার, যে হামান গরে সে হামান তার পরিচয় অই যাবে। অয় না, না, চিন্তা গরি চিন্তা গরি। হ্যাঁ, হ্যাঁ, হর্ম অলে পরিচয় অয়। এই সে বুদ্ধ হতা ইয়ে রে। হয়তো যে হর্ম গরিব, সে হর্ম <laughs> যিবে চুর গরিব। কথা বলা হয়বার, একবার বলে ধরা হইয়ে, কথা কথা দেখা তারা হি লাগিব। ওই চোরা ইয়ে, চোর, চোর হয়ে যাবে। হন্দে না? হন্দে ইয়ে শিখেন করি। হ্যাঁ, এই হারণে হয় দি জিনিসর হর্মবল লই কি গরি উঠে? পরিচয়। পরিচয় আন গরি উঠে। ঠিক আমার সমাজে এলো স্কুল লাইফত আয়। তা বা এলতে মানে ওই, এই কি নাম হয়, সে আমি সিগন। ওই সরকারি তৃতীয়, চতুর্থ শ্রেণীর, পঞ্চম শ্রেণীর কর্মচারী আয়। পৌরসভার মধ্যে পরিষ্কার টরিষ্কার করে না অন্য হইতে। তে তা বাবা পরিচয় দিতে লাজায়। সিয়ন থাকতে ছিলে। লাজাই দি স্কুলত ছেলে ডাঙর, তে ছেলে মানে ওই আবার হরমোন লই লাজাই দিয়ে আয়। ঝাড়ু টাড়ু দে, এই সেই করে। তে তারা মাত হচ্ছে কি খুব দলে বুঝেল। এই যে বুদ্ধ দেশনা দে, মাত হচ্ছে। হয়তো কোনো কর্ম কোনোদিন চিগন হই ন পারে। যদি সিবে না হয়, মাইনষর ক্ষতি ন করলে সিবে চিগন নয়। বুদ্ধ হতা হইয়ে দিয়া মাত হচ্ছে। তে হয়তো হামান জিয়ানো, সে হামান দ্বারা হক্কে হবাতে হামান চিগন হাম, যদি মাইনষর ক্ষতি হয়। বড় অফিসার কর্তাই বিন্নে, তারপরে দুর্নীতি করে, ঘুষ খার, ন? এ সিবে চিগন হাম, হিনো হাম। তে বলে দুখ কাম গরি বলে, ও, তে বলে টেঙা হামার, মাইনষর ক্ষতি ন করে, সিবে পরিশুদ্ধ হাম। কিন্তু বুদ্ধ নিয়মে হয় দিয়ে হতা গানতে, কোনোদিন চিগন মনে ন গরা না নিজরে, মর দ্বারা মাইনষর ক্ষতি ন অর। এই কোনো হতা যাতে সিজিবর আশীর্বাদে এই হতা নিয়ে হন, কারণ তোমার কর্ম তারে প্রভাবিত করি। তার বাপ মা গার্জিয়ান যারা আগন, ন? আজু নানু বা আত্মীয় কুটুম্ব, তোমার দ্বারা তে প্রভাবিত অইবো। অঙ্গুত্তর নিকায়র মধ্যে হলে দি, চিয়ন গুরোবরে হতক্ষণ, হতক দিন, হতক বছর চোগে চোগে রাখা পড়ে। যেদক বছর তে বুঝি ন পারে তে গম কি বজং কি। তে আগুন দিলে ধরিবার চাইবো, হাজর ভিতর ফেলেও মুখত দিবার চাইবো। হয় যেন গুরো মানুষ কেন গরন যেন, যেক্কে তে আন্দাইচ্চে অইবো, ডাঙর অইবো, বুঝিবো, আঁটি জানিবো, হতা হই জানিবো, সেক্কে ভয় নেই আয়, তে সেই হাজর ভিতর যেন মুখত ন দিবো।
তাই ঠিক তদ্রূপ এই চোখে চোখে রাখা হয়। কিন্তু চোখে চোখে রাখাটা যে নেই, আমি কি চোখে রাখি, যিনি আমি জানি সেই চোখে রাখিয়ে দিই। সেতুন আমি ব্যাচ কিছু যে জিয়ান জানি সেতুন ব্যাচ কোনো রাখি না দিলে আমার জ্ঞান যুদ্ধ আমি সেতু তারে যত্ন করিয়া দিব, সে দূর বুঝি হবার এবং যেমন এই একবার মানে মনত তারে মানে পাই না বলে জীবন তো জন্মই নেই, তাই হরল হরল নয় দিলে পুরো করে তার সদর মানে বাইনে তা হরল নয় দি ইয়া হ্যাঁ দবাই দিয়ে লাগে না জানি একেবারে দিয়ে গুলো যাচ্ছে, একেবারে একদিনে দুদিনে গুলো হর তিন গুলি লগত তখন নয় যে হ্যাঁ তার নানুকে দেখে রে এখান করি ধর সিধা ওইখান করে ধরিবি অত যাই জানে আত্মন ধর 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 মর ধরে এক জায়গায় আন্দে মর ধর আন্দে ওই ধর আন্দে ন। হ্যাঁ মানে তোর একটা থর দুকে এমন করি ধর মানে ধরান ধরান করি। কারণ কি যার হামে যারে সাজে তার অভিজ্ঞতা নেই কি দেখা আমার হদখানে অভিজ্ঞতা নেই। কি অভিজ্ঞতা নেই? এই গিরিকিত এই সংসারত একে অপরের প্রতি হিকেন করে চলিব ফিরিব সে অভিজ্ঞতা আমি স্কুল কলেজত নহে। অলরেডি যাকে বেরিয়ে বেরিয়ে প্রতি সম্পর্ক থানা উচিত, বেরিয়ে বোনের প্রতি একে অপরের প্রতি হেদকেন আচরণ করানো উচিত। নেক মুখ ওই হইয়ন গলি হইয়ন ভাবি হইয়ন তার প্রতি তার দায়িত্ব কর্তব্য কি খবর ভাবি নেই, কারণ কোনো স্কুল কলেজত অস্বীকার করি পুদব বাহিনী পুদব করে শরীর হিকেন করে কথাবার্তা হব, হিকেন করে তাল্লে মিলি বুঝি লিব ট্রেনিং নয় কথা কথা তোমার পুদব ওতে বোবাইনি নতুন নাই কোনোদিন তো আগে তো পুদব ন দেখো এত বছর কোনো মধ্যে সেই চলেলা হাত চলেলা কিন্তু নতুন কো মানুষ দিচ্ছি ও এটা থারে হিকেন করে মন ফালে দে না শরীর হইয়াও মনে মনে হব মনে মনে বদনাম করিব নি পুদব বলে চিন্তা হব শরীর কখনো মনে যেমবা খারাপ দেব নি তে তারে হি দরান দেই দে মনে মনে দরান দে দে অতে লাজায় তেইও লাজায় অতে দরায় তেইও দরায়, কারণ তারা ট্রেনিং নেই দি হয় নিছি ট্রেনিং আগে আগে নি এই দিন ট্রেনিং এনি অতা হি ওই মনে করো আন্দাইছে বলে ফুটবল উপর লই লামাই দিলা, এবার মার লাদি তুই মারর এন্দি লাদি তে মারার উন্দি লাদি ও তো গোল না বল হাক কাকে মারো মারা যায় ওই এই যে শরীর ইও ন জানে কুদব বইও ন জানে সর বইও ন জানে জামাই বইও ন জানে এ the হি বেঞ্জলে মুখ দেখা দেখি দেখলে হলে কি মন কালাহালি ভিন্ন বেজাল হলে সেগুলো মন কালাহালি নয় নি। এ সে কারণে হয় যে যত হৃদয়ত বেজাল যদি সমস্যা হয় হয় যে বুদ্ধাং শরণাং গাচ্ছামি, বুদ্ধ শরণ, বুদ্ধ মানে জ্ঞান, জ্ঞান শরণ ললে এই বেজাল আনি যাই ওই একটু হবাতে তুমি আর গুরুবর আশীর্বাদের হতা পান আমার হতা হিতে জানে। কারণ হতে কি গুরব মা গুরু চেকে হাই এলেবার উপরতে মাতুন।
ঠান্ডা লাগেছিলে। মা বোত্তুন লাক্কে ঠান্ডা। তে কয়েকদিন পরে গুরোবো অসুখ অইয়ে, ডাক্তার ধরে সে নিউমোনিয়া ধরা হইছে। নিউমোনিয়া হিতে হয় ঠান্ডার কারণে হয় কেন? হয়। নিউমোনিয়া তো মনে হয় ঠান্ডার কারণে। ডাক্তার হলদে গুরোবো নিউমোনিয়া অইয়ে। হ্যাঁ, সে গরি করে আসলে মূলত মা বুকর দুধ খাতে, মা বোত্তুন তো ঠান্ডা। ওই দুধ তো ওই ঠান্ডা নয়, ঠান্ডা তো, বা ঠান্ডা তো। এ মা বড় হইয়ে দে, আগে তুই তো কি করবো? পুরো বলে ঠিক আগে বাসলে তোর সুস্থ থাকবি। হতাগান খেয়াল গরো। নারী হারে হইয়ে, আদরি লই, নারী বলে বানা বাইন্যেছি। নেই বল নারী বলে, মা বল নারী, আদরি বানা বাইন্যে ন এলো নে। এ নারী হয় দে, মা বলে গুরোবো আদরি বানা বাইন্যেছি। এখন আমিও এক হিসেবে শিখেন একে অপরে বানা বাইন্যে। ইবে কি? খাইচ্ছে দে। সংস্কারে অভ্যেসে। আমি যে হতানি হব, যিনি গরিব, তিনি ফারজান হব। তা এই কারণে গুরুবরে আশীর্বাদ দিতে যেন যে মুই মন দৃষ্টিতে মনে করং তাই এই হতা নিশ্চয় ন বুঝিব। তার হামত ন আইব। আমি মৈত্রী দিনে দি তারে পুণ্যবাদ দি যাব। আসল আশীর্বাদ, আসল প্রয়োজন হবে তোমার শোনা না। আজু নানু, মা বাপ, তারা। এটার কল্যাণে তারে গম পথত নেযাতে আমার করণীয় কি, আমার কি করানো উচিত, সেই জিনিস জানা না। তাই চলেন, যেক্কে আমার এ ভেজাল না নিয়ে হয়, সমাধানের পথ না গোজেন বুদ্ধ, বুদ্ধ ধর্ম, যাতে আমি সত্য হই বা নীতি হই, এবং এই সংঘ বা ভান্তে দাগি, যারাত্তুন আমি হতানি শুনি নেই, সে পথত আদিব। কোন পথত? জ্ঞানর পথত। কোন পথত? সত্য পথত। একে এই ঘরর মধ্যে যদি মা বাপ, ভাই বোন, শ্বশুর শশুরি লই দোল বুঝাপড়া থাকে, ভেজাল ন অয়, তারে ক্ষমা গরি দিয়ে দি গরন। সে সুখ অইবো না দুখ অইবো? সুখ অইবো। ইবে গৃহী সুখ, সাংসারিক সুখ পাই যায়। কারণ বেক্কুনে সুখ, সুখ তুলিয়ে, সুখর মধ্যে বাবদ বাবদ আগে রে, ঘর গিরিত্তি গইজ্জে সুখ জুদো, ধ্যান গরলে ধ্যানর সুখ জুদো। আমি এক্কান হইলে কামনা সুখ, আর ধ্যান সুখ, মার্গ সুখ, ফল সুখ, গ্রুপ গ্রুপ ভাগ আগে। যে যে লেভেলর, তারা সেই লেভেলর সুখ তো পা করি। ঘরত থেনে যদি গিরিত্তির যদি কামনা সুখ যদি তে ন পাই দি অয়, সেই ঘরর মধ্যে অশান্তি অয়। সাঙি হাবল লইলাই, সাধক অইয়াই, তে যদি ধ্যানর সুখ ন পাই দি অয়, সে জীবনর মধ্যে তার মনর মধ্যে সুখ ন ফুটিব, ন টিকিব। কথা বুঝছো? তে চালেন, যার হামে যারা সাজে আর হামে ই গরে দে। লাথি মারে দিয়ে। তে এই নিজর হাম, কিন্তু তুই জামাই অইয়স, বাপ অইয়স, তাই না? তোর বাপ না। তে এখানে বাপ অইয়ে, তাত্তুন বাপ হিসেবে তা পড়িব, নিজরে গাবুজ্জে মনে গরলে অইবো নি? মরত্তুন দেই, তো সারা বাপ অইয়ে নিজরে গাবুজ্জে মনে গরলে। কি তাহলে হো? তত্তুন জিনিস আউরি বানা হি, আঙেল নয়, ঠেঙ নয়, তোলা তো বানা জিয়ে, হি দড়ি। বন্ধন হয়ে দেয়। মাতা বন্ধন, পিতা বন্ধন, স্ত্রী বন্ধন, পুত্র বন্ধন, কর্ম বন্ধন, বন্ধু বন্ধন, সমাজ বন্ধন, টেঙা পয়সা বন্ধন। আগদি তো মোক বন্ধন নয় এলো, মোক ন থাকতে ও। ওই মানে শিকল তো বানা জিয়ে। গুরু না মানে আরো তো শিকল বানা জিয়ে, মা বাপ তো আগে হাজে। এই সে বন্ধনরে Sagori বাইরে বাইরে বেড়ানা, তাত্তো বেড়ানা, ও বাবুদের দোকান গরি তেরি বিড়ি গরানা, ন অইবো, ন অইবো। বেজাইল্যা অইবো দে, হানা হাইতো হাদে 3 মাস সিধা গরা ফরিবো। হিত্তে, তুই হেবে মদ ঝগড়া হাজি, নিজে ফুর্তি গরিবি হদা হদা, কিন্তু তোর হারনে যে টেঙা অপচয় অর, তোর গুরুবর ভবিষ্যৎ হন্না নির্ধারণ গরিবি? তুই গরিবি না অন্য মাইনষে গরিবো? যে বাপ তাত্তুন গরা ফরিবো। তার গুরুবো চিন্তা গরি সদর বদর জিনিস ন হানা। তুই অত বঙ্গ অইয়া পেটর মধ্যে আদুরি যদি হাবা পড়ে, অ্যাপেন্ডিসাইটিসর অসুখ অয়, কথা কথায়, হন্না দুখ পাইবো? তুই পাইবে না তার বউ পাইবো? অন্য জনে পাইবো। তুই পাইবে হিরেন্দি, অতে পাইবো মরন্দি। অয় দে ন? তোর হনো কিছু অলে ভবিষ্যৎ নিশ্চিত থাক, তোর মক্কর, তোর পৌঁছাবার। চালে নিজত্তুন বাঁচা ফরিবো, বাঁচেদে হাম গরা ফরিবো, মরেদে হাম ন গরানা। এই নি হন্না হতা হইয়ে দে, বুদ্ধ হইয়ে দে ন? পঞ্চশীল ফালাইলে গায়ে গায়ে বাঁচিবো। এবং নিজর নীতি শুদ্ধ অলে, তোমার আদর্শ দোল অলে, গুরুবো সিনি সেই সেই শিখিবো। মুই হতা নিতে হন, বাবরে সেন্সে পৌঁছা শিখন দে। মনে মনে থাকে মুই যেতে শিখন এলো, সেই মহদাই দোদু দে হারন করিয়া কথা হি হবো আই। মদা এগো বাপ্পো অফিসত্তুন এলে, উত্তর অজল দেগং সেক্কে দে মুই সিগন দো। অনেকে সিগন আইলে হতা নি ভাই মনত থাই দি। হ্যাঁ, যেক্কে অফিসত্তুন এবো, বাবা যান পারে, আজা গরি ধরো, ঠেঙত মানে আদু জমকে গরি। সিগন যাইতে এলুম। এক কথা বাজে বাবা গরি, একে গরি সাঙ্গে। তা সে সময় কার্টুন দেখান, সুপারম্যান। এ মো বাপ্পে সুপারম্যান মনে হলগে। বাদানি দেনে, হোম্বা শক্তিশালী দে। এই জিনিস ঝুলি ঝুলি থাং, মনে মনে লাগে সে কথা না নেই। একটু তো সাঙ্গে মদা গো, মতন বেশ উজু দিছি, ইয়ে দে। কিন্তু মোর চোগত নায়ক হন্না এলো? বাপ্পই। তে আদর গরে, তে হানত লই বেড়ায়, বাহ, শক্তিশালী, হানত উদম গই থাক। মোর জীবনত তে হয়তো সুপারম্যান এলো ভাই। ডাঙর অবার পরে চিন্তা গরি সাঙ্গে, ততে বলে তেলে সুপারম্যান নয়, স্বার্থ ত্যাগ, আত্মত্যাগ, ইউনর দ্বারা তে সুপারম্যান। বুঝাই? স্বার্থ ত্যাগ অইবো দে ন? এই জীবন না একে শুরু অইয়ে দিয়ে, একে গাউজে নেই, আয়, নেই, নেই। একে স্বার্থ ত্যাগর জীবন শুরু অইয়ে। এই সে হারণে মুই সাঙ্গে আমি ভান্তে অনে একরকম অনুশীলন গরি, তুমি বাপ অনে, মা অনে আর একরকম ধর্ম অনুশীলন গরো। ত্যাগর অনুশীলন, কার লই, বউ লই। গোটা জীবন তোমার ট্রেনিং চলিবো দেই। এক দাগি হন দিয়া, আমিও একরকম ট্রেনিং দিই ধর্ম, তুমি একরকম ট্রেনিং দর। ইয়ত যারা যারা মা বাবা গো, কি গুরুবরে মুখখান ছেড়েছে, মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা ট্রেনিং। এবার ট্রেনিং সে সারি ব্রহ্মবিহার, মেয়ে গরানা, দইয়ে গরানা, তার ভালে দেনে হুজি অনা। তে আজি দিকে আগে মনত খুশি লাগে দে ন? লাগে না ন লাগে? লাগে ও। এবার শুরু অইয়ে দেয়। আরো যেক্কে আরো ডাঙর অইবো, আরো বেশি বাজিবো। কিন্তু যেক্কে সইতেন গরিবো, কথা ন শুনিবো, উল্টো গরিবো, সেক্কেনে ওই মেয়ে দইয়ার কারণে তারে উপেক্ষা দিয়ে গরিবো। ওই কি গরিবো? কথা ন শুনে গরু, কি গরিবো? গরন দিয়ে অত অত ক্ষমা গরন দিয়ে আই, উপেক্ষা গরন। যাই হোক, এই গুরুবর ভবিষ্যৎ নির্ধারণ অইবো দে তোমার উপরে। তে হুদু জন্ম লইয়ে, কোন দেশত, আর একটু আগে হোক।
এটা মানে দিয়ে দিয়ে আগে তাহলে। তাহলে তারা গার্জিয়ান যারা মা বাপ তারা তোমার তো বদলা হরি। কি বদলা? যিনি বুদ্ধ তো আশীর্বাদ নয়, মুই মনে করেন আশীর্বাদ বলতে বুঝাই যে জ্ঞানতে আশীর্বাদ, জ্ঞান থাকলে উন্নতি হয়। একটাই হন্দায় মানছে এত পুণ্য করম, মুই এত পুণ্য করম, আবার করে তো দম ফেদুম, ট্যাক ফেদুম, মাইক ফেদুম হন্দে ন একটাই, হ্যাঁ হন্দে একটাই শিখেন করি। হ্যাঁ, বুদ্ধ নিয়মের মধ্যে বুদ্ধ দন হারে হইছে বনভন্তে পারবা 3 বছর পঞ্চশীল ফালো ধনীয় বা বারবার বিধি বুদ্ধ বনভন্তে হতা। হ্যাঁ, বুঝি ধরি সঙ্গে ধন হনতে ধন, সম্পদ হনতে সম্পদ, বানা বেলে টিঙা পয়সা সোনার উপর ফেলেছে ধন হবো তা নয়। এই যে পৌঁছা থানা ইবে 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 সম্পত্তি, জ্ঞাতি সম্পদ, এক দাগি জ্ঞাতি পরিজন থান গায়ে গায়ে এতিম অনাথ, মা নেই, বাপ নেই, পেই নেই, বোন নেই, কোনো জন নেই, সুখে দুঃখে এই যে জিয়ে নেই, এজাম দিয়ে নেই, এই ইনি গরিব, সম্পত্তি নেই, জ্ঞাতি সম্পত্তি নেই। তোমার আগে না নেই জ্ঞাতি সম্পত্তি আগে দেন একটাই বউ সাধুতে কোনো ভাদন তুমি সন্তান দি মা বাবা এখন শ্বশুরি এখন ননন এখন ননজোত এখন বিজুর এখন দেবর এখন যা জিয়া লাগে তুমি সম্পত্তি অ্যাকনলেজ করা করিব, জানা করিব মর কি কি আগে মর কি কি নেই। আমি এখনো হইতে বানা নেই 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 ও মোবাইল নেই দামি দামি একটা সদস্য পদকে নদী বোঝানি নেই আগে সেদিন নিশ্চয়ই দিন আছে মা আগে বাবা আগে সম্পত্তি তুমি সম্পত্তি দিলে এই জিনিস নছে নেই আমি ওই প্রজাপতি সম্পত্তি নিচেই ফলে আমার দুঃখ নব হারাবো শুধু দুঃখ দি মন দুঃখ দি তাই সে হাতা দুটো হয়ে যায় সন্তুষ্টি পরমাং হারান, সন্তুষ্টি থানা সিয়ানো পরম ধন। এই যে গুরব ভিডিও আশীর্বাদ নয় না, এই ধন নয় না, এই ধন উন্নতি কি করা পড়ে আলোচনা থেকে রাখা পড়ে না যত্ন করে রাখা পড়ে, কি করে রাখা পড়ে? এই যত্ন আবার সেদকেন যত্ন ওকে বান্ধ হচ্ছে কাকগুলো করে বান্দরিয়ায় কাকগুলো করে এত হইতে পায় বুকত আশা করি রাখা কথা বুঝছো? দিবি আগে উপরে এত হইতে পায় আশা করি রাখায় আর উপরে খাই বনে বান্ন দে, উপরে আশা করি রাখায় আর উপরে খাই বনে বান্ন দে। একদিন দেখতে জ্বর এমন জ্বর দেয় বান্দর হি হলো জীবনে ভাই খোঁজ পায় নবিজে ভাড়া বুকত আজা করি রাখি দি রেত জ্বর দেয় রেত আশা করি রাখি বেঙ্গু উঠিয়ে সারে মজ্জি নিজেই হাতে আদিক সিবিলিটি দিয়ে একেবারে জানে ঠেকাই কি হয় মা বাবারা তুমি বুঝো করিব পৌঁছালে তাই নচিবা না কথা বুঝছো না বুঝো জানা করে ই বয় বয় ও করে অত অত এদিকে করে অত অত কি তারে খানি ধরা করে নয়তো কি হয় মরি ভাই। পোষা মা বাপ যত্ন করিবার নিয়ম আগে কি নিয়ম? এ শীল মৈত্রী, এই চারি ব্রহ্মবিহার দইয়ে, ইউন দি তোমাত্তুন কি গরা ফরিবো? গুরোবরে ডাঙর গরা ফরিবো। তুমি তারে দান দিবা দে কি দান? ধর্ম দান। এই হিয়ঙত ধর্ম শিক্ষা, বুদ্ধ শিক্ষা, বুদ্ধর আশ্রয়, সংঘর আশ্রয়, শ্রমণ বানাই দেনা, ডাঙর অলে, মিলে সহলে হদর অষ্টশীল বাজে দেনা, ঘরর মধ্যে আঙুচ্চে পূর্ণিমা, মা বত্তুন ল ফরিবো, বাপ বত্তুন ল ফরিবো। হ্যাঁ, ললে দেখা দিকে শিখিবো। আর যদি তুমি চিনি ন লই, যদি ঘরর মধ্যে অজবা বান মাদক, কথা কথা হয়, তা মুজুগত চিনি ন শিখিবো। এক্ষুনি তার মঙ্গল চাইলে তোমার পরিবর্তন ফরিবো। এই সে কারণে হবতে তারে আশীর্বাদ দিতে জানে যে তোমার আমার কথা হবো পারে। তারে যদি হইব আজুনানো বদলা ফরিবো, অজবা হই ন পারিবা, রাগ দেখে ন পারিবা। একটু ঘটনা মনত পড়ছি, আমি তার ঘরত কামত গেলাম, একটু উপাসক উপাসিকাতে, ভান্তে দাই বই আগে, সে 2000 সাল হতা, 9 সাল না 10 সালত, তা মুখ করে দাগি আনি বানাত ধরি, ওনা, আগে অমুক বানি দিয়া, যে হানে হানে, ই হর, আজি আজি, তা মুখ করে একা একা আজে দে, এতে হলো। মানে অফিসত যাইবো গই, ভান্তে দাই ইচ্ছন, আমারে বন্দনা গেল, ভান্তে অফিস আগে যাইবো গই। তা মুখ করে একা হানে হানে, মিদে মিদে ই করি, একা একা আজি টাজি, আজকে হাকান পরে, ভালো করে হইয়ে দে হানে হানে। করে আজকে করে গেল গই। হ্যাঁ, ভান্তে উপর থালি, বাহ, বুড়ো মেয়ে হত তারা মেয়ে দিয়ে চা। বুড়ো বয়সে হানে হানে হুজু হুজু গরন। এই গাউচি গাউচি গরন। হ্যাঁ, যে বাবা থাম, উপাসিকা হতে ই ভান্তে বুক পেটে দরকার। আই, হয়তো থাইছি কেন ধরি কবে দেখো, পৌঁছায় মশুনো পারা, দাগিবো, যেদিন দাগিবো, হানে হানে হবো, সেদিন এক খাও দবা দিব। হয়তো হিয়া, হয়তো তে, আর গুরু বারা ন শুনন পারা, তে হয়তো আমার হচ্ছে আমার ভিতরে দেব, তে হয়তো লাইট মারে নে হচ্ছে বাজাইতে, মানা গরিব, কিন্তু তে পৌঁছারে, সিনি ন শুনে বন্ধ দি, তা সিনি দিব আগে। সে শুনিলে এবে না যায়, ছি, আমার বুঝি তো তুলে লবে আগে। আমার মুজুমত কবালি দেয় গেল, আমি নথারে ন। এই যে শিখেন করা না, কি করা না, বেজাল থাইব, ন নিগেল না, মাইনষরে ন দেখা না, এগুলো বুদ্ধ কথা ই। রাগ তে পারে, হিংসে তে পারে, বেজাল তে পারে, লুবে থবে, আন্দোলন করি থবে, মাইনষরে ন দেখিবে। আর যদি সম্ভব হয়, ধর্ম অনুশীলন দিলে সেই হাইচ্ছেতানি বদলে যাবে। যাই হোক, হদে হদে বহুত কথা হলো, বড় বড় কথা আয়। তুমি যেই জ্ঞান বলা, মান বলা মানুষ, বয়স অইয়ে বেক্কুনর, বুঝ জ্ঞান বলা, বুঝো, শুনো, জানো। শ্রদ্ধেয় যদি ভান্তে দাগি দীর্ঘ বছর করি আগে, তো সময় সুযোগ করি যেবা, অষ্টমী, অমাবস্যা, পূর্ণিমা সম্ভব হলে শিলাদি পালন করিবা, ঘরত তিনি শীল পালন করি পারে ন? পালন করি নিজর পথ নিজে হাজেবা, একে অপররে মেয়ে দইয়ে মুদিতা উপেক্ষা। এই সেরান গুণ লই লই খেলে সুখ অবদে সিয়ত আর কিচ্ছুই অভাব পেত নয়। তবুও দিন শেষে, দিন শেষে যদি পৌঁছায় হদা ন ধরন, কারণ দেখি এক ডাক মা বাপ ধার্মিক, পৌঁছা অধার্মিক। হয় না নয়? কারণ দেখো, সে মন ন ভাঙানা, যার হর্মে তে এজে, যার হর্ম তে গরে, যার হর্ম তে যায়। তুমি আমি এজাল দিয়ে, আমি কি দিয়ে? এজাল দিয়ে। যদি অলে অলো বালে, ন অলে কি? মন হালা ন গরানা, মনান খারাপ ন গরানা। এই দোক্কেন গরি অলে ইবে তো একজন আদর্শ উপাসক, উপাসিকা মনান। তোমার বেক্কুনর সুখ হোক, শান্তি হোক, মঙ্গল হোক, সিজি বলে সুন্দর একটা নাম শ্রদ্ধেয় বনভান্তে দিব। হ্যাঁ, তুমিও সে সাধুবাদ অনুমোদন করিবা। তোমার জীবনের মধ্যে এই তারে আশীর্বাদ দেয় পারা, তোমার বেক্কুনরে আশীর্বাদ দেয় পারা। জীবনের মধ্যে বুদ্ধ জ্ঞান বুদ্ধি হোক, বুদ্ধর আশীর্বাদে তুমি আমি বেক্কুনে ধনী হই পারা। টেঙা ধন এলে তো বালা, অন্তত মনত ধন যেন আগে আছে, মনের মধ্যে সন্তুষ্টি আছে, একে অপরের গুণগান স্বীকার করি পারি। এই গুণ লড়ে লই হাক্কনে মানিয়া জীবন যাই আগে সুখে থেনে বুদ্ধর পথ ধরিনে দুঃখত্তুন মুক্ত হই পারি। এই পুণ্য আবাচ্চান তোমার আমার বেক্কুনর বুকে রাগিনে মতন মদায়ত ফোন করে দিল।